ফুল দিয়ে আমি বাঁশ করল গুদিয়ে খাবো, মানে বৌদ্ধ মন্দির। Hello everyone, bekkunore juju, সবাইকে নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন কোথায় যাচ্ছি? টক পাতা আনতে যাব, টক পাতা ছিঁড়বো, আর হচ্ছে এখানে পেঁপে টেপে সব কিছু পেরে নিব। তো let's go, আপনাদের সাথে শেয়ার করি। ও, এখানে পোকামাকড় আছে, অলমোস্ট সন্ধ্যা। এই যে পিছনে ভিউটা দেখতে পাচ্ছেন, অলমোস্ট সন্ধ্যার দিকে আমি আসছি এখানে, কারণ দিনের বেলায় প্রচুর প্রচুর গরম, সেই জন্য সন্ধ্যার দিকে চলে আসছি। সো ভিডিওটি দেখতে থাকুন। টাটা। এখন হচ্ছে টক পাতা ছিনবো। ওই সাইডে হচ্ছে একটা বৌদ্ধ মন্দির। নামবো, নামবো, নামবো। এই যে টক পাতা দেখতেই পাচ্ছেন, এই যে টক পাতা। আসলে এখানকার জমিগুলোতে সবসময় প্রত্যেকটা জমিতে এরকম করে একটা রোড থাকে যাতে গাড়িগুলো নামতে পারে। তো আমি সেটা শেয়ার করছি আপনাদের সাথে। এই যে টক পাতা দেখেন, টক পাতাগুলো খুব সুন্দর হয়ে গেছে, ওইদিকেও আছে, এদিকেও আছে। তো এই যে আমি এখান করে টক পাতা নিয়ে নিব এখান থেকে, কারণ আমার বাড়িতে যেগুলো আছে ওগুলো একদম পিঁপড়া ধরে, বাট এখানে যেগুলো জমিতে যেগুলো থাকে ওগুলো পিঁপড়া নাই। তো সেই জন্য হচ্ছে আমার এখানে আসা। খুব সুন্দর, এই যে আমার কাছে খুব সুন্দর লাগতেছে। এই যে আপনাদের কাছে কেমন লাগতেছে আমি সেটা জানি না। সো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। So thanks for watching, tata, bye bye. তো এখানে হচ্ছে আমি পেঁপে নিয়ে নিছি, তারপরে পাইছি হলুদের ফুল পাইছি, এই যে দেখেন দুইটা হলুদের ফুল। ও মাই গড, এর চাইতে বেশি পাই নাই আমি। <laughs> এই যে হলুদের ফুল পাইছি আমি, হলুদের ফুল, তারপরে টক পাতা নিয়ে নিলাম। এই যে ওখানে ওই দিক থেকে টক পাতা নিয়ে নিলাম। তো আজকে এই হলুদের ফুল দিয়ে আমি বাঁশ করল গুদিয়ে খাবো, মানে বাঁশ করলের ভর্তা, ভর্তা আমাদের চাকমা ভাষায় বলে বাঁশ করল গুদিয়ে, বাচ্চুরি গুদিয়ে। আমি আজকে এই দুইটা এই হলুদের ফুল দিয়ে আমি কি খাবো? Bachchuri দিয়ে খাবো। সো ভালো লাগলে অবশ্যই like, share, comment করবেন ভিডিওটাকে, আর অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। আমিও আপনাদের সাপোর্ট করে সাপোর্ট করব। So, tantara, bye bye, সবাই ভালো থাকবেন। Tantara. <laughs>